তুমি কি খাচ্ছ আব্দুল?
বিরিয়ানি খাই।
না, এটা হচ্ছে Chinese fried rice, Chinese vegetable আর চিকেন ফ্রাই, আর সাথে একটু কেক, আর আছে একটা মোজো।
Chinese.
ঝাল।
হুম।
একটু চিকেন ফ্রাই খাও, চিকেন ফ্রাইটা খাও তো হাত দিয়ে। আচ্ছা এটা রেখে দাও, ওটা খেতে হবে না, তুমি চিকেন ফ্রাইটা খাও।
এটা খাবো।
হ্যাঁ খাও। চিকেন ফ্রাইটা মজা হয়েছে? একটু রাইস খাও তো তুমি, রাইসটা খাও। কেমন হয়েছে চিকেন ফ্রাইটা? টেস্টি?
হুম।
তাহলে একটু রাইস খাও তুমি এখন, রাইস দিয়ে খাও।
এতগুলো পানি।